বন্ধুরা, চা বসিয়েছি, আর সকাল না হতে হতে প্রচণ্ড গরম পড়েছে, মানে গরম গলে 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 মানে ঘাম গায়ে থেকে পড়ছে, আর অসম্ভব গরম পড়েছে। তোমরা কমেন্টে জানাবে তোমাদের ওখানে সব কেমন গরম পড়েছে। আর আপাতত চাটা খাবো, এই চা ফুটছে, চাটা খাবো আগে, চা খেয়ে তারপরে আজকে টিফিন খাবো। দেখি টিফিন আজকে ছোটু চপ নিয়ে এসছে মনে হয়, তোমাদের দেখাচ্ছি কি। আজকে ছোটু বাজারে গেছিলো, চপ নিয়ে এসছে, চপ বম দেখি কি নিয়ে এসছে,
এটা একটা বাটি ছিল, বাটিটা কোথায় গেল ভগবান জানে।
দাঁড়া দিচ্ছি। এই দেখো তোমরা, ও এই চপ বম নিয়ে এসছে বাবার জন্য একটা বেগুনি, এটা বাবাই খাবে, আর আমাদের জন্য চপ, এই চপ আর বম। আর এখানে কলমি শাক নিয়ে এসছে, আজকে
শাকটা নিচে রাখ, শাকে পিঁমড়ে হয়েছে, নিচে রাখ,
কলমি শাক নিয়ে এসছে এখানটায়।
শাকটা নিচে রাখ, নিচে রাখ।
কলমি শাকটা কাঁকড়া দিয়ে আজকের বানাবো,
এ বাবাই চলে আয়, এই ছোট চলে আয়।
আর এই চপ মুড়ি খাওয়া হবে। দিদি খেতে অলরেডি বসে গেছে। এই চপ মুড়ি এখানে বাবাইয়ের অলরেডি খাওয়া হয়ে গেছে, আর আমিও জল দিয়ে ভিজিয়ে খেয়ে নিয়েছি।
বলেছে তো কি কি কি
এখন ছোটু বাকি আছে, ছোটু খেতে বাকি আছে।
শাক না না কেনে নে, চড়িয়াল থেকেই নেবে আজকে ও।
আমরা আমরা আমাদের খাওয়া হয়ে গেছে। ছোটু নিয়ে যা, খেয়ে নে।
হ্যাঁ বলে চড়িয়ালে যাবে, বাপিটা যাবে না।
বন্ধুরা, এই টিফিন খাওয়া হয়ে গেছে, এবারে রান্না চাপাবো। তার আগে দিদি এই সবজি কাটতে বসেছে, আর কি কি রান্না হবে দেখি, কি কি কাটা হচ্ছে। দেখো এখানে কলমি শাক কাটছে, আর কি কি রান্না হবে বর্দি, কি হবে? চিকেন হবে, রাঁধুনি চিকেন আর চিংড়ি চিংড়ি মাছ দিয়ে কলমি, এই চিংড়ি মাছ না, চিতি কাঁকড়া দিয়ে কলমি শাকের ঘন্ট হবে। আর আমার ছেলে একটু চাটনি করতে বলেছে, এবার চাটনি যে করবো কি দিয়ে করবো সেটাই ভাবছি। ও বলছে একটু চাটনি করতে। আর আমরা বেশি সত্যি কথা বেশি কিছু দিয়ে খেতে পারি না, অনেক কিছু আইটেম হলে আমাদের একটু খাওয়ার অসুবিধা হয়, যার জন্য আমরা দুটো কি তিনটের বেশি করি না। আসলে অনেকগুলো আইটেম হলে কি হয়, আমাদের ভাত খেতে খুব অসুবিধা হয়। একটা যদি প্রথমটা ভালো লেগে যায় আমাদের ওইটা দিয়েই পেট ভরে যায়, পরেরগুলো আর আর যতই ভালো করে রান্না করি আর খেয়ে হয় না, মানে ঠিক পোষায় না আমাদের, যার জন্য কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়েও অসুবিধা হয়, মানে সব আইটেমগুলো আমরা টেস্ট করতে পারি না, মানে ভালোই লাগে না। আর যার জন্য আমি বাড়িতে বানালেও সবসময় দুটো কি তিনটে এর বেশি আমি একদম রান্না করি না। আর আমার করা মানে সেটা বেকার ফ্রিজে পড়ে থাকবে। যার জন্য আজকে এই চিকেন হচ্ছে, মানে আমার চিকেনের সাথে কিছু না করলেও চলতো, এবারে শাকটা নিয়ে এসছে, একটু শাকটা তো খাওয়া দরকার না, যার জন্য একটু শাক করব। আর চিতি কাঁকড়া ওই দিনকে নিয়েছিলাম, পাড়ায় এসেছিলো দিদি চিতি কাঁকড়া, মানে ও তো কবে খেয়েছে মনে নেই, আমরাও কবে খেয়েছি মনে নেই। আর এসছিলো দিদি এক কিলো চিতি কাঁকড়া নিয়েছিল, সেদিনকে আমরা কষা কষা করে খেয়েছিলাম আলু দিয়ে। আর আজকে অল্প আছে, ওটা আমার মায়ের হাতে খেয়েছিলাম অনেক অনেক বছর আগে, চিতি কাঁকড়া দিয়ে কলমি শাক। আমি আজকে তেলো কাঁকড়া দিয়ে কলমি শাক, আমরা কাঁকড়া দিয়ে কলমি শাক ঘন্ট খেয়েছিলাম, কিন্তু তেলো কাঁ তেলো কাঁকড়াতে তো তেলো কাঁকড়া তো নেই এখন, ওই ওই রকমই চিতি কাঁকড়া দিয়ে আমি মায়ের মতো কলমি শাক ঘন্ট বানাবো আজকে।
না ফুল তেলও কাঁকড়া চিতি কাঁকড়া দে।
আর চিকেন, রাঁধুনি চিকেন বানাবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশে থাকো। চলো রান্নার আয়োজনটা আগে করে নিই, ভাতটা বসিয়ে দিই। আর বন্ধুরা, আজকের শনিবার, আজকের একত্রিশ তারিখ, একত্রিশ তারিখ মানে মে মেয়ের একত্রিশ তারিখ, তাই তো?
হ্যাঁ, আজকে মাসের লাস্ট, মে মাসের।
আজকের আজকের মেয়ের একত্রিশ তারিখ, কাল শনি, কাল রবিবার জামাই ষষ্ঠী। আর মা, আমার তো মা বাবা নেই, জামাই ষষ্ঠী বলতে আমরা তো কোথায় আর যাবো, মা বাপি, মা চলে গেছে, বাপি চলে গেছে, তা ভাই আমাদেরকে ডেকেছে, আমরা যাব না, আমরা এখানেই থাকবো। আর ওর বাবা বাড়িতে আসবে আজকে, মানে আমার হাজব্যান্ড আজকে বাড়িতে আসবে, আর আমরা এখানেই বাড়িতে কালকে একটু আনন্দ করব। আর আজকে রান্না যদি বলো যে তোমরা কেন চিকেনটা কেন হচ্ছে, আমাদের বাড়িতে মাছ রোজ রোজ কেউ খেতে চায় না, মা আমার ছেলেরা নিরামিষ একদমই খায় না, ওদের মাছ না হলেও ডিম, সয়াবিন এরকম কিছু একটা, মা চিকেন কিছু একটা করে দিতে হয়। যার জন্য দিদি বললো আজকে চিকেন কর, কালও চিকেন হবে। এবারে কাল কী হয় দেখা যাক, কালকে তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। আজকের শনিবার, আজকের মাসের শেষ একত্রিশ তারিখ, কাল এক তারিখ জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠী কী স্পেশাল হচ্ছে সেগুলো কাল দেখবে। আর আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি কী কী রান্না হচ্ছে। আর আজ আমার কর্তা বিকেলবেলা ওই সন্ধ্যের দিকে আসবে বললো। আর এখন তো বাজে কটা, এখন বাজে বোধ হয় ওই এগারোটা বেজে গেছে। রান্নাটা চাপিয়ে দিই, আমি ভাত বসিয়ে দিই, দিদি এখানে আমার রেডি করে দিচ্ছে সব কিছু। দিদি কাটছেই তো বসে বসে কুলারের তলায়, আর ও একদম গরম সহ্য করতে পারে না। স্ট্যান্ড ফ্যানটা বাইরে বের করে চলছিল, স্ট্যান্ড ফ্যানটা একটু গন্ডগোল করছে, স্ট্যান্ড ফ্যানটা ঘুরছে না, জাম হয়ে গেছে, চুল টুল ঢুকে ওর মধ্যে একদম জাম হয়ে গেছে। বাবাইকে বললাম যে সার্ভিস করিয়ে আন, বাবাই এখনও যায়নি সার্ভিস করাতে, আজকে বোধহয় বিকেলে যাবে, নাইট ডিউটি করছে তো, এসে ঘুমোয় একটু। আর এই কুলারটাকে ওই জন্য একবার বাইরে একবার ভিতরেই করা হচ্ছে, কুলারটা নিয়ে টানাটানি হচ্ছে। তা এই কুলার নিয়ে বসেছে এখানটা সবজি কাটতে, আর ও যেখানে যায় কুলারটাকে সঙ্গে করে নিয়ে যায়।
মানে কুলারটার অবস্থা খুব খারাপ, স্ট্যান্ড ফ্যানটার হয়ে গেছে, এবার কুলারটার অবস্থা খারাপ খুব। তো যাই হোক, গরম প্রচণ্ড পড়েছে, আকাশে হালকা হালকা মেঘ করছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না, ঠান্ডা করার মতো বৃষ্টি একেবারেই হচ্ছে না। অত্যধিক গরম, মানে ফ্যানের ওপারে গেলে, এই কুলারটার ওপারে গেলে গরমটার কি পরিমাণ সে মানে আমার গলে গলে পড়বে তখন। এখন বসে আছি এই কুলারের সামনে, গা একদম পুরো শুকিয়ে গেছে। আর যখন কুলারটার পেছনে যাব, মানে রান্নাঘরে যেতেই ভয় লাগছে, রান্নাটা করবো কি করে। আপাতত ভাতটা বসিয়ে দিয়ে আসি, চলো। দেখো অবশেষে বৃষ্টি এসছে, অবশেষে বৃষ্টি এসছে। আমি ভাতটা বসাতে গেছিলাম, পুরো ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি, মানে এত গরম, মানে বলা যাবে না, এত গরম। আর এই অবশেষে বৃষ্টি এসছে, তোমাদেরকে একটু দেখাই বৃষ্টিটা। ভালোই এসছে। আমি জামা কাপড় যেগুলো শুকনো ছিল তুলে নিয়ে, আর ভিজে কটা কেচেছিলাম সে কটা দিলাম, আর ইতিমধ্যে বৃষ্টিও এসে গেছে, দিয়ে মানে উঠে এসছি আর বৃষ্টি চলে এসছে। দেখো বৃষ্টি হচ্ছে, দেখো
বৃষ্টি হওয়ার নয়, রোদের উপর বৃষ্টি অনেক হয়ে যাবে।
বৃষ্টি পড়ছে, মোটামুটি জোরে এসছে বৃষ্টিটা, কিন্তু গরম একেবারেই কাটছে না, বেকার বৃষ্টি হচ্ছে। আমি এই জামা কাপড় সবে মেলে এসছি আর বৃষ্টি চলে এসছে।
ওর মা বলছে
দেখো অলরেডি বৃষ্টি থেমে গেছে, এই একটুখানি হলো। এবার এক তো যা গরম দিয়েছিল দিয়েছিল, এবার আরো কি কেমন গরমটা পড়বে তোমরা দেখতে থাকো। আর এই যে গরম পড়বে না মানে এই এতক্ষণ তো মানে গলে গলে পড়ছিল, এবার আরো মানে নিগড়ে নিগড়ে পড়বে এরকম। বৃষ্টি থেমে গেছে, তোমরা দেখো একদম থেমে গেছে, আবার চকচকে রোদ উঠেছে, যেন কি সিনেমা হচ্ছে একদম। চিকেনটাকে ভালো করে ধুয়ে নেবো।
এ বাবা, মেয়েটা তোদের ওজনের মধ্যে দেয় বাবা।
আর আর এখানটায় চিতি কাঁকড়া,
ওরে সুপর্ণা সে পাতে উঠে পড়ছে, হম পাতে তুলে দে ওকে,
ও কিছু করবে না, ও কিছু করবে না, ও পারলে একটা চিকেন নিয়ে চলে যেতে পারে, কিন্তু কিছু করবে না।
ওখানটা পাটা কেন রেখে দিয়েছো?
ভিডিও দেখাবে না বলে তোর মাম্মি।
এই কাঁকড়া, এই চিতি কাঁকড়াটা দিয়ে কলমি শাকটা বানাবো। আর চিকেনটাকে ভালো করে ধুয়ে নিই।
চিকেনটা বানানোর আগে আমি একটা পেস্ট বানিয়ে নেবো, আদা রসুন আর চন্দুনি, আর ওটাকে ম্যারিনেট করতে হবে আধা ঘন্টা। দেখো চিকেনটা ম্যারিনেট করার আগে আমি একটা পেস্ট বানাবো। আর এই রেসিপিটা বন্ধুরা আমার পুরনো ভিডিও দেখলে তোমরা দেখতে পাবে, আমি এই রেসিপিটা আগেও ছেড়েছি, তোমাদেরকে পুরোটাই দেখিয়েছি। এটা আজকে দিদি খেতে চেয়েছে, যার জন্য আজকে ওকে বানিয়ে খাওয়াবো। আর এই প্রথমে একটা পেস্ট বানাচ্ছি, দেখো আদা রসুন দিলাম, আর এর মধ্যে আমি দেব, আদাটা অনেকটা হয়ে গেছে, এর মধ্যে দেব আমি এই বড় চামচের এক চামচ চন্দুনি, এই চন্দুনি দিলাম। এটাকে আমি ভালো করে পেস্ট করে নেব। দেখো বন্ধুরা, এইবারে ম্যারিনেটটা করব। আর চিকেনটা আগে ম্যারিনেট করে নিই, তারপরে আগে চিকেনটা ম্যারিনেট করে রেখে দেবো আধা ঘন্টা রেখে দিয়ে তারপর আগে চচ্চড়িটা বানাবো, আর তার তারপরেই বানাবো তোমার চিকেনটা। ওটা ম্যারিনেট করা আধা ঘন্টা থাকবে। চলো তাহলে ম্যারিনেটটা করি। প্রথমে এর মধ্যে দিয়ে দেবো পেস্টটা, যে পেস্টটা বানালাম ওই পেস্টটা দিয়ে দিতে হবে। পুরো পেস্টটা ঢেলে দে। আমার ছোট ছেলে ম্যারিনেটটা করছে, ও বললো মামি আমি ম্যারিনেট করবো। ওর ওই রাঁধুনি চিকেনটা এত ভালো লেগেছিল ও ভুলতে পারেনি, যার জন্য ও কদিন ধরেই বলছে রাঁধুনি চিকেন খাবে। আর তারপরে ওর মনিও বললো খাবো, যার জন্য আজকে রাঁধুনি চিকেনটাই হচ্ছে। ও ম্যারিনেটটাও করছে, এটা থেকেও নিয়ে নে, ঢাকার মধ্যে অনেকটা রয়েছে। হ্যাঁ এবারে আমি দেব হলুদ, হলুদ দেব, দে হলুদটা দে ভর্তি করে, এক চামচ হলুদ দে ভর্তি করে। হ্যাঁ আরো আরো এক চামচ দে, দে হ্যাঁ হ্যাঁ আর একটু দে, ছোট চামচ না।
আর দিতে হবে?
হ্যাঁ হলুদ দিলাম। হ্যাঁ ঢালা হয়নি না এগুলো। এবারে লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দে, বড় একটা ভর্তি ভর্তি করে দে, একটু স্পাইসি হবে। হ্যাঁ দে, আর একটু দে, কাঁচা লঙ্কা দিচ্ছি না তো, লঙ্কা ব্যাস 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 আর লাগবে না। লঙ্কা গুঁড়ো দিলাম। এবারে এবারে টক দই না, আগে নুন দেব, নুন আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো। আচ্ছা এটা জিরে গুঁড়ো, জিরে গুঁড়োটা দে,
এই মেনু
দে দে দে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিরে গুঁড়ো, হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস, আর লাগবে না জিরে গুঁড়ো। এবার ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো দে, ধনে গুঁড়ো দেখি, ব্যাস, হ্যাঁ দে, অতটাই দে, ব্যাস, আর লাগবে না। এবারে এই একশো গ্রাম টক দই লাগবে। বন্ধুরা, টক দইটা আমি আগের চিকেনে আমি দিইনি, বাড়িতে ছিল না বলে। টক দইটা দিলেও হবে, না দিলেও চলবে, কোনো ব্যাপার নয়। কিন্তু টক দইটা দিলে ফ্লেভারটা আর একটু ভালো হবে, টেস্টটা বেশি হবে। এখানে টক দইটা ম্যাটার করে না, টক দইয়ের বদলে কম্পালসারি টক দই দিতেই হবে।
কম্পালসারি।
এখানে মেন মানে রাঁধুনি চিকেনটা হচ্ছে মেন।
রাঁধুনি,
হ্যাঁ হ্যাঁ, রাঁধুনিটাই মেন এখানে, মানে টক দইটা মেন নয়, এটা দিলেও হবে, না দিলেও চলবে।
রাঁধুনিটাই মেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে এক কিলো দুশো চিকেন রয়েছে, আমি এর মধ্যে একশো গ্রাম টক দই দিলাম।
কত গ্রাম টক দিয়ে দিলে বলে দাও।
এটা না দিলেও চলবে, কোনো ব্যাপার নয়, রাঁধুনিটা দিতেই হবে, মাস্ট রাঁধুনি। হ্যাঁ, এইবারে এটাকে নুন দেবো, স্বাদ মতো নুন, হাত পাত নুনটা দিয়ে দিই, ব্যাস। এবারে এর মধ্যে দেবো তেল।
টক দইটা
এখানে আমি সর্ষের তেল দিচ্ছি,
মানে এখানটায় টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মতন কুক হয়ে যাবে।
সাদা তেল, হ্যাঁ
সাদা তেল না, সরষের তেল।
এটা সর্ষের তেল দেওয়া হলো। এইভাবে ম্যারিনেটটা করে আধা ঘন্টা রেখে দিতে হবে।
তবে মাংসের ভেতরে ভালো করে মশলা
হ্যাঁ, তবে সব ওই যে চিকেনের মধ্যে সব মশলাগুলো যাবে। এটা ভালো করে ম্যারিনেট করতে হবে। একটা চাপা দিয়ে আধা ঘন্টা রেখে দেব। ম্যারিনেট করা রেডি, এইভাবে আধা ঘন্টা থাকবে। কাঁকড়াগুলো একদম ঘি ভর্তি ছিল, কাঁকড়াগুলো এত সুন্দর কাঁকড়া, এত টেস্টফুল, মানে বলে বোঝানো যাবে না। দেখো, এই পালং শাকটা রান্না করব, যার জন্য এই আলু কষা হয়ে গেছে আমার। একটু লঙ্কাটা বেশি লাগবে, একটু ঝাল ঝাল হবে, যার জন্য একটু লাল লাল লাগছে। লঙ্কাটাকে একটু বেশি দিতে হয়, একটু ঝাল ঝাল মনে মানে স্পাইসি হবে, তবে ভালো লাগবে। আর এর মধ্যে আবার কলমি শাকগুলো দিয়ে দেবো। আর কাঁকড়াটাকে এখানে ভেজে রেখে দিয়েছি, এবার এর মধ্যে কলমি শাকগুলো দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে এটা ঢাকা দিয়ে ঢাকা দিয়ে, জল দেবো না, ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কষা হবে।
দেখো বৃষ্টি থেমে গেছে, এই গুড়ি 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 পড়ছে আর তেমনি জ্বালিয়ে জ্বালিয়ে দিচ্ছে। এত গরম পড়েছে, মানে বলার মতো না, এতটা গরম পড়েছে। আর দিদি এই দই খাচ্ছে, এখন আমাদের দই আনা হয়েছে, দই খাবো। মানে আইসক্রিম আনতে গেছিলো, আইসক্রিম পাইনি, দই ছিল, মিষ্টি দই। এখন মিষ্টি দইটা আমরা খাবো সবাই। আর আমাদের দুটো নিয়ে এসছে, আমি আর দিদি খাচ্ছি, ওদের দু ভাইয়ের জন্য আরও দুটো আনতে গেছে। আর বৃষ্টি তো এই তো আকাশটা পরিষ্কার মতো হয়ে গেছে, আর মাঝে মাঝে এই গুড়ি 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 দিচ্ছে, অসম্ভব গরম। এখন আপাতত রান্না ওদিকে চলছে, দই এখানে মাংসর আলু ভাজা হচ্ছে। আর একটা সমস্যা হয়ে গেছে, মানে আমাদের কারেন্ট চলে গেছে আর এই আলো নিভে গেছে, অন্ধকার, রান্নাঘরটা খুবই অন্ধকার। এই আলো, এই টর্চের আলো জ্বেলে রান্না হচ্ছে। আর বড্ড গরম, যার জন্য আমি ঠিকমতো দেখাতেও পারছি না। আর এই চিকেনটা চাপিয়েছি সবে, মানে আলুটা ভাজা হচ্ছে, এখন চিকেন ম্যারিনেট করা রয়েছে। আমি যে দেখাবো একটু অসুবিধা হচ্ছে। আলু ভাজা এখন আলু ভাজা চলছে এখানে। আর আমি চিকেনটা এই কড়াইতে চাপাবো। এই কড়াইটা দিদি আমাকে গিফট করেছে, এই কড়াইয়ের সেটটা দিদি গিফট করেছে আমাকে। কড়াইয়ের সেটটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। এই কড়াইয়ের সেটটা দিদি গিফট করেছে, এটা বড়, আরও দুটো রয়েছে, এটা পুরো সেট আছে একটা, আরও দুটো রয়েছে। এই তো এখানে এই একটা রয়েছে, পরে তোমাদের একদিন ভালো করে দেখিয়ে দেবো। আজকে কারেন্ট নেই, আমার একটু অসুবিধা হচ্ছে রান্না করতে। আর এই একটা ছোট, এটা ছোট, সব থেকে ছোট, তিনটে সেট রয়েছে কড়াইয়ে। দিদি আমাকে এটা এবছরই এখানে এসে আমাকে এটা গিফট করেছে, তিনটে সেট। এটা আছে বড়দি, বড়টা ক লিটার রে? বড়টা পাঁচ লিটার, এটা যেটা আমি চিকেন বানাবো। আর এটা কত? সাড়ে তিন লিটার।
সাড়ে তিন লিটার, দু লিটার।
এটা সাড়ে তিন লিটার আর এটা দু লিটার, এটা সব থেকে ছোট। আর এই কড়াই সেটটা তোমরা দেখো, দেখে বলবে, কমেন্ট করবে কেমন লাগছে, ভালো হয়েছে কিনা একটু কমেন্ট করবে। আর আমি আজকে এই কড়াইতেই চিকেনটা বানাবো। ওখানে আলুটা ভেজে নিচ্ছি। ভেবেছিলাম এতে আলুটা ভাজবো, কিন্তু কারেন্ট নেই বলে হুটপাট করে আমি পারিনি, আমি ওখানে চাপিয়ে দিয়েছি। আর অসুবিধাও হচ্ছে একটু। আমি এখানে আলু ভাজছি আপাতত, এবার চিকেনটা ওদিকে চাপাবো। দেখো এখানে তেল গরম হয়ে গেছে, এতে গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়েছি। আর এখানে দেব এক চামচ ঘি দেব, এক চামচ ঘি দেব।
আর এর মধ্যে আচ্ছা ঘি দেবো, আর এর মধ্যে এই পেঁয়াজ কুচি আর টমেটো কুচিটা একসাথেই দিয়ে দেবো।
এটা তুলে নাও, এটা তুলে নাও।
এটাকে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ টমেটোটাকে ভালো করে ভেজে নিতে হবে, নিয়ে তারপরে ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা মানে চিকেনটা যে আমি বানাচ্ছি কীভাবে বানাচ্ছি সে একমাত্র আমি জানি। কারেন্ট নেই, অন্ধকার, আর আমাদের এখানটায় এই রান্নাঘরটা প্রচুর অন্ধকার, মানে এখানে তোমাদেরকে শুধু ভিডিওটা দেখাবো বলে আমি এত কষ্ট করছি এই অন্ধকারের মধ্যে, মানে ক্যামেরা করতে আমার খুব অসুবিধা হচ্ছে। শুধু তোমাদের দেখানোর জন্য, জানি না কি ভুল হয়ে যাচ্ছে, অনেক কিছু ভুল হয়ে যাচ্ছে বুঝতে পারছি। আমি আগের বারে যে রান্না করেছিলাম তার থেকে অনেক কিছু ভুল আমার হয়ে যাচ্ছে ফুটো পাটাতে বা এই গরমের জন্য। তবু ঠিক আছে, আমি এই পেঁয়াজটাকে বলে দিচ্ছি, এই পেঁয়াজটাকে ভালো করে ভালো করে নরম করে ভাজবো, ভেজে
আগে তো ভিডিও আছে।
ভেজে আর এই ম্যারিনেট করা চিকেনটার মধ্যে দিয়ে জল ছাড়া ভালো করে কষে নেব। বন্ধুরা কারেন্ট এখনও আসেনি, এখন বাজে সাড়ে তিনটে। আজকে মানে কি বলবো, সকাল থেকে ভেবেছিলাম অনেক কিছু, ভাবলাম আজকে সকাল সকাল উঠেছি আর এই চিকেন হয়েছে, আমি ওই কড়া থেকে এই কড়ায় শিফট করে দিয়েছি চিকেনটাকে। অন্ধকারে দেখতে পাচ্ছিলাম না, মানে রান্না যে কীভাবে করেছি একমাত্র মনের মতো রান্না হয়নি, একমাত্র সে ওপরওয়ালা জানে। সেই থেকে কারেন্ট নেই। আর আমি এতক্ষণ মানে কি বলবো, মানে দম আটকে যাওয়ার মতো গরম। আর ভেবেছিলাম সকাল থেকে অনেক কিছু ভেবে ভেবে রেখেছি যে আজ সবর সবর উঠছি, সবর সবর উঠে আজকে দেড়টা দুটোর মধ্যে ভাত খেয়ে নেবো, প্রতিদিন দেরি হয়, আজকে তাড়াতাড়ি ভাত খাবো, এরকম প্ল্যান করে সকালবেলায় ছোটুকে চিকেন আনতে দিলাম। চিকেনটা ছোটু সবর সবর আনলো, কিন্তু আমরা ভাত খাচ্ছি এখন সাড়ে তিনটে। এই মনে এই দিদিকে খেতে বেড়ে দিয়েছি। আমি কি কি বানিয়েছি একবার তোমরা দেখে নাও, তোমরা জানো যদিও, তবু আমি প্লেট করে দিয়েছি। আজকে কাগজের থালায় ভাত খাচ্ছি আমরা, কেন বাসন মাজা হয়নি, আর প্লেট অলরেডি অনেক বাসন রয়েছে, আর প্লেটগুলো সব এখানে রায়তা বানিয়েছে, দেখো রায়তা, এই রায়তাটা ছোটু বানিয়েছে।
হুম,
এখানে একটু রায়তা দিয়ে দিই দিদিকে।
ভিতরে পাখাটা আওয়াজ হচ্ছে।
চলছে ভিতরেরটা। কেমন হয়েছে রান্না মনি?
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো।
চচ্চড়িটা কেমন হয়েছে বল? আর আমরা এখন খেয়ে নিই, আর খাওয়া দাওয়ার পরে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা রাত তো অনেক হয়েছে, আর এখন দেখো এগারোটা মানে কুড়ি বাজতে যায়।
আর যারা ভিডিওর নতুন দেখছো, যেসব বন্ধুরা আমার এই ভিডিওটাকে নতুন দেখছো, আমার চ্যানেলটাকে নতুন চ্যানেলে নতুন জয়েন করেছো, তাদেরকে একটা কথাই বলবো, তোরা তোমরা অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর এরম ভিডিও দেখতে চাইলে comment share like comment share অবশ্যই করবে। তাহলে শুভরাত্রি, টাটা, বাই। বন্ধুরা এখন অনেক রাত হয়ে গেছে, আর আজকে অসম্ভব গরম পড়েছিল, আর কারেন্ট মানে ছিল না বলে আমি তোমাদের সাথে আর বিকেলের পর তো সেই বিকেলে ওখানে বসেছিলাম পুকুর পাড়ে, সেই ভিডিও দিয়েছিলাম। তারপরে আর ভিডিও করতে পারিনি, কারেন্ট ছিল না। আর কারেন্টটা এসছে সাতটার পরে, কারেন্ট এসছে সন্ধে সাতটার পরে কারেন্ট এসছে। তারপরে অনেক কাজ পড়েছিল, কাজগুলো সেরেছিলাম। আর আজকে রাতে আমাদের খাবার কিছু হয়নি, দুপুরবেলা চিকেন ছিল, সেই চিকেন দিয়ে আমরা মুড়ি খেয়ে নিয়েছি। আর এখন আমার হাজব্যান্ড মানে আমার কর্তা বাড়িতে আসবে, ওর জন্য জল ঢালা ভাত রয়েছে আর অল্প চিকেনও আছে, ও রাতে এসে খাবে না, যার জন্য ওর কাছে ওর জন্য আমি মাছ ভাজা করছি এখন। এই তো মাছ ভাজছি, ও এসে এই মাছ ভাজা দিয়ে জল ঢালা ভাতটা খেয়ে নেবে, পচি ভাতটা। আর এখন অনেক রাতও হয়ে গেছে, রাত মানে কি অনেকটা রাত হয়েছে, তোমাদের দেখাচ্ছি কটা বাজে, চলো।